হ্যালো ফ্রেন্ডস, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম অনেক দিন পর। তো ব্লগটা কি সেটা তোমাদের বলছি। এই যে আমরা কয়েকজন বান্ধবী মিলে যে বসে আছি, এই কয়েকজন বান্ধবী আমরা সবাই মিলে একটা পরীক্ষা দিতে গেছিলাম। তো যাই হোক, পরীক্ষা দিয়ে আসলাম। দিয়ে আজকে আমাদের একটা পরীক্ষায় একটাতে উত্তীর্ণ হয়েছে।
আগের লোকগুলো নমস্কার ম্যাডাম, হ্যাঁ, এরকম হবে না। আগের বয়স্ক লোকগুলো এরকম বলে, আমি দেখেছি।
আর এইগুলো তোমরা চিনতে পারছো বন্ধু? এইগুলো পুরো দেখো, পুরো একদম পদ্ম পাতার মতো। আমি তো প্রথমে চমকেই গেছিলাম, আমি ভাবছিলাম মনে হয় পদ্ম পাতা, কিন্তু না, পদ্ম পাতা না, এইগুলো হচ্ছে পুরো যেটাকে বলে মাখনা। হ্যাঁ, মাখনা, কেউ মাখানি বলে, দোকানে কিনে পাওয়া যায়। এইটা খাবার কিন্তু খুব সুন্দর, খুব টেস্ট। দেখো প্রচুর পরিমাণে এখানে চাষ করা হয়, প্রচুর প্রচুর, মানে এত সুন্দর। তো যাই দেখতে পাচ্ছ তোমরা, আমরা বান্ধবীরা সবাই মিলে বেশ মজা করতে করতেই গেলাম, বেশ ভালোই লাগলো, আনন্দে ফুর্তি করতে করতে একসঙ্গে সবাই ট্রেনে। আর দেখো সত্যি কথা বলতে শিলিগুড়ির ভিউটা খুব সুন্দর। আর এই দেখতে পাচ্ছ চা বাগান, তোমরা দেখতে থাকো, আমি বেশি কথা বললে তোমরা মজা পাবে না, ঠিক আছে? তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে খুব ভালো লাগবে। যারা যারা শিলিগুড়ি দেখো, আমি যেমন কোনোদিনও শিলিগুড়ি দেখিনি, এবার ফার্স্ট টাইম শিলিগুড়িতে এসে এত মানে মজা পেয়েছি, এত সুন্দর উপভোগ করেছি যে কি বলবো তোমাদের। তোমরা যারা দেখো জাস্ট ছোট্ট একটা তোমাদের ভিডিও দেখো, দেখে নিতে পারো, ঠিক আছে? এই দেখো চা বাগান, চা বাগানটা দেখে মন ভরে যাচ্ছে। তারপর চলে এলাম পিসি শাশুড়ির বাড়িতে। এইখানে হচ্ছে আমার যা, মানে আমার ভাসুরের বউ, আর হচ্ছে এই হচ্ছে আমার এই যে পুচকুটা, এই হচ্ছে জায়ের ছেলে, আমি বরমশাই একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো ঘোরার পরে, ঘোরার ফাঁকে ফাঁকে সেভাবে ভিডিও করা হয়নি, তার জন্য একটু মাঝখানে ছবি করে নিলাম সবাই মিলে। তো যাই হোক, ছেলেকে নিয়ে যাইনি, ওইটা একটু মন খারাপ, আফসোস আর কি। তো ছেলে নাই। আর দেখতে পাচ্ছ এই ভিউটা এত সুন্দর ভিউ, কি বলবো তোমাদের। এইখানে কিন্তু হাতি আছে, হাতি থাকে একসঙ্গে 10-15টা করে হাতি বেরোয় এইখানটাতে, মানে সত্যি অসাধারণ ভিউ। আর তারপর সব কিছু ঘোরার পরে চলে আসলাম স্টেশনে, মানে বাড়ির পথে এবার। আর এই যে হনুমানজি, হনুমানজি এইখানে আছে। তো আমি একটু হালকা করে ভিডিও করে নিয়েছি, কিন্তু ভয় লাগছে যদি কোনো কারণে হাউ করে সামনে চলে আসে, তার জন্য আমি ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম। আর এই যে কোনো রকমভাবে একটু ফটো করে নিলাম, একটু ভয় ভয় লাগছিলো, তার জন্য খুব শর্ট শর্ট করেছি ভিডিওটা। আর তারপর ট্রেনে উঠলাম, ট্রেনে ওঠার পর একটু হালকা পাতলা খিদে পেয়েছিল, তার জন্য বরমশাই আর আমি বসে বসে চিপস খেয়ে নিলাম দুজন মিলে। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, কিন্তু মানে একটু হালকা পাতলা খিদে পেয়েছিল তো তাই একটু চিপস নিয়ে একটু চিপস খেয়ে নিচ্ছি। যদিও বা চিপস খাওয়াটা উচিত না বাচ্চাদের মতো, তবুও ভাবলাম কী খাবো, চিপসটাই একটু খাই দুজন মিলে। তো যাই দুজন মিলে চিপস খেয়ে নিলাম। এবার আমাদের আস্তে আস্তে বাড়ি যাওয়ার পালা। অলরেডি সবাই টিফিন করছিল সেই সময়টাতে, তার জন্য আমরা একটু করে নিলাম হালকা পাতলা করে। তো খুব ছোট্ট একটা ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে ভিডিওটা, ঠিক আছে? অবশ্যই দেখবে। তোমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। টাটা, তোমরা সবাই ভালো থেকো।